আমার বাবার বাড়িতে যেহেতু মানুষজন বেশি, তাই প্রতিদিনই ইফতারির আইটেম একটু বেশি করা হয়। আর যেহেতু একত্রে অনেক মানুষ বসে ইফতারি করে, তো সেই কারণে প্রতিদিনই ভাজা পোড়ার আইটেমগুলো থাকে। তো আজকে আমি বাড়িতে ইফতারি করব সবাই একত্রে। তো ভাবি এদিকে বেগুনি, আলুর চপ, ডাউলের বড়া এগুলো ভাজাভাজি করে নিচ্ছে। আর সবাই একত্রে বসে খাওয়া দাওয়া, একত্রে সব কিছু গুছিয়ে নেওয়া বা ইফতারির আগে সব কাজগুলো গুছানো, এগুলো কিন্তু আলাদা একটা মনের মধ্যে ভালো লাগা কাজ করে। আর আমরা কিন্তু এরকম ভালোবাসাগুলো দেখেই বড় হয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। রোজার মাসে দেখা গিয়েছে ইফতারির সময়টাতে শুধু যে ইফতারিটা করা হয়, এই যা খাওয়া, সেহরিতেও কিছু খাওয়া যায় না ওইভাবে। তো এইভাবেই আর কি চলছে। তো একদিন চেষ্টা করি ভাজা পোড়া খাওয়ার, আরেকদিন চেষ্টা করি একটু ভাত তরকারি খাওয়ার। একবারে যদি ভাত না খাওয়া হয় তাহলেও শরীরের উপরে অনেকটা প্রভাব পড়বে। তো আজকে হলো 26শে মার্চ। তো 26শে মার্চ দেখে আজকে মাঠে অনুষ্ঠান হচ্ছে। তো আমি তো মেয়েকে কোচিংয়ে নিয়ে যাচ্ছি। আমার ইচ্ছে করছিল মাঠের ভিতরে গিয়ে একটু আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করতে, কিন্তু যেহেতু মেয়ের কোচিং আছে সেক্ষেত্রে আর যেতে পারলাম না। তো বাইরে থেকেই দেখছি, খুব ভালো লাগে সত্যি কথা বলতে এই দিবসগুলোতে মাঠের মধ্যে যে অনুষ্ঠানগুলো হয়। ছোট সময় আমরা প্রায়ই আসতাম, অনুষ্ঠানগুলো দেখতাম, আব্বু নিয়ে আসতো। তো এখন তো আর ওইভাবে পারফরমেন্সগুলোতে আসা হয় না। যদি বাচ্চাদের স্কুলের কোনো প্রোগ্রাম থাকে, বাচ্চারা অ্যাটেন্ড করে, সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাদেরকে নিয়ে আসি। বাচ্চারা যখন ছোট ছিল এসব প্রোগ্রামে কিন্তু তারা রেগুলারই পারফরমেন্স করতো, অ্যাটেন্ড করতো, আর আমাদেরও আসা হতো। আর আমরা যারা গার্জিয়ান আছি, দেখা গিয়েছে যে নতুন করে অনেকের সাথেই পরিচয় হয়েছে, অনেকের সাথে অনেক ভালো সম্পর্ক গড়ে উঠেছে। আমরা গার্জিয়ানরা মিলেও কিন্তু অনেক প্রোগ্রাম করেছি, পিকনিক করেছি। তো এইসব দিনগুলো মনে হলে অনেক বেশি ভালো লাগা কাজ করে। কোচিংয়ের স্যার আজকে একটু লেটে আসবে, তো সেটা বাচ্চাদেরকে আগে থেকে জানানো হয়নি, স্যারকে ফোন দেওয়া হয়েছে। তো উনি বলছে যে ওনার একটু সময় লাগবে, বাচ্চারা যেন না যায়, একটু দাঁড়িয়ে থাকে। কোচিং সেন্টারে একটু সামনেই নরসিংদী সরকারি কলেজ, পাশাপাশি অনার্স ভবন। তো এই জায়গাটা তো বিশাল বড়।
আর এখন তো খুবই সুন্দর করেছে, ভিতরে এসে দেখলাম। তো আমরা সব গার্জিয়ানরা বাচ্চাদেরকে নিয়ে এদিকেই চলে এসেছি, যেহেতু এখন স্কুল কলেজ সবই বন্ধ, সরকারি বন্ধ রোজার কারণে। তো সেই কারণে এ জায়গায় তেমন একটা মানুষ ছিল না, সেই কারণেই এদিকে চলে এসেছি বসার জন্য। সরকারি কোনো প্রতিষ্ঠান ছাড়া কিন্তু এরকম বড় মাঠ, এরকম খোলা জায়গা এখন আর শহরে পাওয়া সম্ভব না। আর কলেজটা আগে থেকে এত বেশি সুন্দর করেছে, সেটা দেখেই ভালো লাগছিল। আর বাচ্চারা এত বড় প্লেস দেখে এত খুশি হয়েছে, ওরা বলছিল যে খুবই ভালো লাগছে। আর আজকে আবহাওয়াটাও খুব সুন্দর ছিল, হালকা হালকা বাতাস দিচ্ছিল। তো অনেকটা সময় আমরা এখানে সবাই বসে গল্প করেছি, হাঁটাহাঁটি করেছি, কারণ স্যার যেহেতু আসতে প্রায় আধা ঘন্টা দেরি করবে, আধা ঘন্টা আমরা এখানেই বসেছিলাম সবাই মিলে। তারপর স্যার কল দেওয়ার পর বাচ্চাদেরকে নিয়ে যাই। পাশাপাশি আপনাদের সাথে নরসিংদী সরকারি কলেজ আর অনার্স ভবনটা একটু শেয়ার করে দিলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার কাছে তো আমার শহরের সব কিছুই ভালো লাগে, আমার মনের মধ্যে অনেক ভালো লাগা কাজ করে, ইচ্ছে করে আমার শহরের সব কিছুই সবার সামনে তুলে ধরার জন্য। যেহেতু রোজার মাস চলছে, বাচ্চারা মনে হয় প্যারট পারফরমেন্স করবে, আর ডিসপ্লে কোনো পারফরমেন্স হবে না যতটুকু শুনেছি আর কি। তো এখানে বসেছিলাম, মনটা কিন্তু ছিল মাঠের মধ্যে। তখন মনে হচ্ছিল যে যখন মাঠের সামনে দিয়ে এসেছি তখন যদি জানতাম তাহলে একটু সময় হলেও মাঠের ভিতর থেকে ঘুরে আসতাম আর দেখতাম যে কী ধরনের প্রোগ্রাম হচ্ছে, যেহেতু বাইরে বেরই হয়েছি। আর রোজার মাস হলেও কিন্তু যেহেতু বাচ্চার কোচিং অনেক সকালে, তো সকাল সকাল বাচ্চার সাথে চলে আসতে হয়, ওইভাবে আর ঘুম হয় না আর কি। তারপর বাসায় গিয়ে বাকি কাজকর্মগুলো শেষ করি একটু রেস্ট নিয়ে। পুরো রোজার মাস জুড়েই কিন্তু এবার ওয়েদারটা খুব সুন্দর ছিল, একটু রোদ একটু বৃষ্টি, তেমন একটা গরম না। তো এবার রোজা রাখা কিন্তু তেমন একটা কষ্ট হচ্ছে না। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত ভালোই গিয়েছে। পুকুরের চারপাশে ছোট বড় মিলিয়ে দেখলাম ভালোই গাছ আছে, আর এই গাছগুলোর কারণে কিন্তু অনেকটা ছায়াও পাওয়া যায়, নিচে বেঞ্চ আছে, তো দেখে ভালোই লাগছিল। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, আর মানুষজন নেই বলে হয়তো এত বেশি ভালো লাগছে। ইফতারিতে একটু ভাত খেয়েছি, পেঁপে দিয়ে একটু ঝোল করে একটু ভাত খেয়ে নিয়েছিলাম। আর নিচে ফ্ল্যাট থেকে ভাবি আবার ইফতারি দিয়ে গিয়েছে, মেয়ে খেয়ে আবার আমার জন্য একটু একটু রেখে দিয়েছে। তো আমার তো শুধু চাটাই খেতে ইচ্ছে করছিল, ভাজা পোড়া একদমই নিতে পারছিলাম না। তো আমি আবার মেয়েকে বলছিলাম যে তুমি খেয়ে নাও, আমার শরীরটা তেমন একটা ভালো লাগছে না।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি গোলাপ গাছে সুন্দর একটা গোলাপ ফুল ফুটে আছে, তো দেখে খুবই ভালো লাগছে। পাশাপাশি আপনাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। গাছে ফুল ফুটলে কিন্তু খুবই ভালো লাগে। আর বাগানের পরিচর্যা বলতে নিজে যতটুকু পারি করি, একটু ফুল টুল ফুটলে দেখতে অনেক ভালো লাগে আর কি। যে দোকান থেকে আমি সব সময় কেনাকাটা করি, তো উনি একটু জোর করেই DXN এর দুইটা পণ্য দিয়ে দিল। আসলে এই পণ্যটা সম্পর্কে আমার তেমন একটা ধারণা নাই, আপনাদের যদি কোনো ধারণা থাকে বা কেউ ব্যবহার করে থাকেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন। এই পেস্টটার দাম রেখেছে 850 টাকা আর সাবানটা নিয়েছে 350 টাকা। আর আরও কয়েকদিন বলেছে আমাকে নেওয়ার জন্য, তো আমি নেইনি। আজকে একরকম জোর করেই দিল, বলল যে খুবই ভালো। তো চিন্তা করলাম দাঁতের মাড়িতে যেহেতু সমস্যা আছে, একটু ভালো পেস্ট ব্যবহার করলে যদি মাড়ির সমস্যাটা কমে তাহলে ব্যবহার করি, ওষুধের থেকে তো ভালো হবে। আর সাবানটা নিয়েছি ছোট মেয়ের জন্য, ওর মুখের মধ্যে ছোট ছোট তিলের মতন হচ্ছে, একটু ডার্ক সার্কেলও পড়ে যেহেতু লেখাপড়া করে ওরা, তো সে কারণে সাবানটা নিয়েছি। বলল যে ওর স্কিনের জন্য খুব ভালো হবে, আর ওর স্কিনটা ফলো করেই কিন্তু সাবানটা দিয়েছে। তো আপনাদের যদি এই কোম্পানি সম্পর্কে কোনো ধারণা থাকে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি বুঝতে পারছিলাম না যে ভালো হবে কি না, আর যেহেতু পরিচিত মানুষ দিয়েছে, খারাপ পণ্য হলে দিত না, আর যদি খারাপ হয় বা কোনো কিছু সেটা তো ওনাকে জানাবই। পাশাপাশি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কেউ যদি ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আর এখানে কিছু সদাইপাতি নিয়ে এসেছি, একটু স্নো শেষ হয়ে গিয়েছিল, একটা ফেস ওয়াশ এনেছি, কয়েল এনেছি। কয়েল আমার ঘরে না তেমন একটা লাগে না, দেখা গিয়েছে যে প্রতিদিন সন্ধ্যার পর একটু জ্বালিয়ে দিই, তারপর মশাগুলো চলে গেলে সারা রাত ধরে যে কয়েল জ্বালাই ওরকম না আর কি, অল্প একটু জ্বালিয়ে দিলেই চলে। আর সারা রাত ধরে যদি কয়েল জ্বলে তাহলে আমার আবার শ্বাসের খুব প্রবলেম হয়, চোখ জ্বলে, খারাপ লাগে। একদম ঘরে কয়েল ব্যবহার না করেও পারি না। তো বললো যে এই কয়েলে নাকি ধোয়া হয় না, তো সেই কারণে দিয়েছে। আর এদিকে মেয়ের জন্য একটা ফ্রেশ ড্রিঙ্কস নিয়ে এসেছি, আর 1 কেজি মসুরের ডাউল এনেছি, 2 কেজি পোলার চাউল এনেছি, একটা দুধের প্যাকেট এনেছি, শ্যামাইয়ের প্যাকেট এনেছি। আর মেয়ের আর আমার ব্রাশ লাগবে, ব্রাশ এনেছি। এই টুকটাক কিছু কেনাকাটা করেছি আর কি। পোলার চাউলটা না এবার প্যাকেট আনিনি, কারণ প্যাকেটের চাউলে না আমরা ছোটো সময় যে পোলাও খেয়েছি এরকম স্বাদ পাই না। বাইরের চাউলগুলো যতটা ভালো লাগে, তাই আমি বলেছি যদি ভালো হয় তাহলেই দিবেন। আর এদিকে তেল শেষ হয়ে গিয়েছিল, পেঁয়াজ শেষ হয়ে গিয়েছিল, এগুলো নিয়ে এসেছি আর কি। তো টুকটাক কিছু সদাই নিয়ে এসেছি। এর মধ্যে সদাই গুছাতে গুছাতে আবার শরীরে এমন জ্বর উঠেছে, মানে সব কিছু সব কাজকর্ম আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার ছোট্ট একটা আপু এসেছিল, ও এসে আবার আমার ওয়াশরুমগুলো সুন্দরভাবে পরিষ্কার করে দিয়ে গিয়েছে, আর বলেছে কালকে বাকি ঘরটা পরিষ্কার করে দিয়ে যাবে। কিছুদিন যাবৎ এত বেশি অসুস্থ যাচ্ছি, সব কাজ একা হাতে আসলে করে উঠতে পারছি না। বাইরে দেখেন একদম ঝুম বৃষ্টি নেমেছে, তো বৃষ্টি দেখে খুবই ভালো লাগছিল। আর আমি এদিকে একটু ইফতারি তৈরি করে নিচ্ছি। আজকেও পাশের ফ্ল্যাট থেকে ইফতারি দিয়ে গেছে অনেক আইটেম, যেহেতু আমরা মানুষজন কম, এতটুকু ইফতারি খেয়ে নিলেও আমাদের হয়ে যায়। তো মেয়ের জন্য একটু নুডলস করে দিচ্ছি আর একটু চিকেন ফ্রাই ভেজে নিব, একটু আলুর চপ ভেজে নিতাম। তো আমি কিছু ইফতারি আবার গুছিয়ে রেখে দিয়েছি, যেহেতু পাশের ফ্ল্যাট থেকে ইফতারি দিয়ে গিয়েছে, দেখা গেছে যে আমিও যদি অনেক বেশি করে করি তাহলে থেকে যাবে। তো এখানে একটু এগ নুডলস করে দিচ্ছি বাচ্চাদেরকে। এই নুডলসটা খুব সহজেই রান্না হয়ে যায় আর বাচ্চারাও দেখেছি যে অনেক রুচি সহকারে খেতে পছন্দ করে আর কি। তো আমার জন্য রান্নাবান্না কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। পুরো রোজার মাস জুড়েই কিন্তু মুসলিমদের মধ্যে এই বিষয়গুলো কাজ করে, জাকাত দেওয়া, কারো বাড়িতে ইফতারি দেওয়া, মসজিদে ইফতারি দেওয়া। তো এই যে বিনিময়গুলো, এই বিনিময়গুলো থেকেই কিন্তু আমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়। আর জাকাত দেওয়া মানে কিন্তু করুণা করা নয়, জাকাত দেওয়াটা আমাদের জন্য ফরজ, সে কারণে দিতেই হবে। আমাদের আশেপাশে যারা গরিব মানুষ আছে তারা কিন্তু আমাদের কাছে পাওনা। আল্লাহ বলেই দিয়েছেন যে আগে তোমার ঘরের দিকে তাকাতে হবে, তারপর তোমার প্রতিবেশীর দিকে তাকাতে হবে, তারপর তোমার দূরে যদি তুমি কোনো কিছু দিতে চাও সেটা দিতে পারো। আমাদের আশেপাশের মানুষগুলোর খেয়াল রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই। আমরা নিত্য প্রতিদিন যে মানুষগুলোর সাথে চলাফেরা করছি, আশেপাশে যে দুস্থ মানুষগুলো আছে তারা কিন্তু আগে আমাদের কাছ থেকে পাওনা, তারপর হলো দূরের মানুষ। আজ দুই একদিন ধরে শরীর তেমন একটা ভালো না থাকার কারণে আমি কিন্তু রেগুলার ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, সেই কারণে আন্তরিকভাবে দুঃখিত। তারপরেও চেষ্টা করেছি কিছু কিছু ভিডিও ধারণ করে রাখার জন্য। একেবারে ব্লগ না দেওয়ার থেকে আমি মনে করি যে কিছু না কিছু আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করি, সেটা হয়তো বা আপনাদের কাছেও ভালো লাগবে আর আমার নিজের কাছেও ভালো লাগে। একদমই যদি আপনাদের সাথে গল্প না করি, কিছু ব্লগ না দেই, তাহলে কেন জানি নিজের কাছেও এখন ভালো লাগে না। রান্নাবান্না করতে করতে বাইরের ওয়েদারটাও খেয়াল করছিলাম, খুবই ভালো লাগছিল। বাইরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বাতাস দিয়ে এরকম ওয়েদার কিন্তু ভালো লাগে। একেবারে কয়েকদিন ধরে যে বৃষ্টি হয় সেই বৃষ্টিটা কিন্তু একটু একঘেয়ে লাগে, কিন্তু এরকম রোদ থাকলে আবার হঠাৎ করে বৃষ্টি হলে একটু বাতাস থাকলে এরকম ওয়েদার কিন্তু অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর আপনাদের সাথে একটু শেয়ার করছি, আমি জানি আমার অনেক আপু ভাইয়ারা বৃষ্টির ভিডিও অনেক পছন্দ করেন, আর বৃষ্টির যে শব্দটা, এই শব্দটা না এত বেশি ভালো লাগে।
আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু ইফতারিটা তৈরি করে ফেলেছি। আর আমার মেয়ে এদিকে একটু ফ্রুট জুস তৈরি করে নিচ্ছে। এমনিতে তো ফ্রুট খাবে না, তো আমি বলেছি একটু জুস করে ফেলো, তাহলে যদি খায় আর কি। তো এদিকে তো নুডলসটা রান্না করে ফেলেছি, এখন একটু চিকেন ফ্রাই ভেজে নিব। আর আলুর চপ ভাজার ইচ্ছে ছিল, যে চিকেন কাবাবটা করে রেখেছিলাম সেটাও ভাজতাম। তো যেহেতু ইফতারি আছে একটু বাড়তি, সে কারণে আর সেগুলো ভাজা হয়নি। তো এখন একটু চিকেন ফ্রাই ভেজে নিচ্ছি। ওই দিন যে চিকেন কাবাবটা করেছিলাম, তো কিছু চিকেন সিদ্ধ করা ছিল, সেগুলোই কাবাবের মতন করেই কুট করে নিয়েছি। তো এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। চিকেন যে নাগেটসটা পাওয়া যায় না বাইরে দোকানে, এরকম লাগে আর কি এটার স্বাদটা। চিকেন ভালোভাবে মেরিনেট করে তারপর এভাবে ব্রেড ক্রামে কোট করে নিতে পারেন, বা চিকেনটা সব মশলা দিয়ে সিদ্ধ করে এভাবে ব্রেড ক্রামে কোট করে নিতে পারেন। এভাবেও কিন্তু চিকেন ফ্রাইটা অনেক পছন্দ করে আমার বাচ্চারা। একটু আগেও ঝুম বৃষ্টি হয়েছে, এখন দেখলাম আবার একটু সূর্য দেখা যাচ্ছে, আবার দেখছি দিন অনেক বেশি কালো করে এসেছে। তো সব কিছু মিলিয়ে ওয়েদারটা এত সুন্দর ছিল, এত বেশি ভালো লাগছিল। আমি শুধু জানলার পাশে একটু পরপর দাঁড়িয়ে দেখছিলাম আর মনের মধ্যে আলাদা একটা ভালো লাগা কাজ করছিল। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে ইফতারিটা রেডি করে নিয়েছি। আজকে ইফতারিতে আমাদের আয়োজন এই ছিল। দেখতে দেখতে ইফতারির আর কিছু সময় রয়ে গিয়েছে, আর বাইরের ওয়েদারটা দেখেন এত বেশি ভালো লাগছিল। অনেক দিন পর এরকম ওয়েদার দেখলাম, একদম অন্ধকার হয়ে এসেছে বাইরে। মোবাইলে ওইভাবে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু জানলার পাশে যখন বসেছিলাম এত বেশি বাতাস দিচ্ছিল। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি কেমন হয়েছে। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে আমি ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন, পরিবারকে বেশি বেশি ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।